প্রিম্যাচিউর অ্যাথেরোস্ক্লেরোসিস বলে একটা বিষয় আছে। আমাদের শরীরে অ্যা রক্তনালীর মধ্যে কিন্তু ব্লক হয়। রক্তনালীর মধ্যে অ্যা চর্বির দলা জমে অ্যা সেই রক্তনালীটাকে কিন্তু ব্লক করে দেয়। তো এটাকে আমরা অ্যাথেরোস্ক্লেরোসিস বলি। এটা জটিল একটা মেকানিজম আছে কীভাবে এই ব্লকটা হয়। আ শুধু যে লিপিড তা না, এটা বিভিন্ন রকম আরও সেল আছে, সেগুলো মিলে কিন্তু এই ঘটনাটা ঘটে। যাই হোক, এটা যদি এটা সাধারণত বয়স যত বাড়ে তত হওয়ার চান্স বাড়ে। অনেকের কিন্তু খুব কম বয়সে আ এটা হতে পারে। এটাকে আমরা প্রিম্যাচিউর অ্যাথেরোস্ক্লেরোসিস বলি। আ এটার নাম থেকেই কিছুটা বোঝা যায় এটা অনেক আগে শুরু হয়ে যায়। মেয়েদের কিন্তু আ কম বয়সে স্ট্রোক হতে পারে। এটা আসলে বোঝার কোনো উপায় নাই যে তার অ্যাথেরোস্ক্লেরোসিস হ- হচ্ছে কম বয়সে। আ তারপরেও যদি আমরা অনেক সময় কিন্তু ব্লাড আ যে লিপিড সেটা প্র- পরিমাপ করি এবং সেটা যদি বেশি থাকে আ সেটাকে আমরা ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরোলেমিয়া বলি। আ সেটা দেখে কিন্তু কিছুটা আইডিয়া পাওয়া যায় লিপিড মেপে। এবং আ তখন কিন্তু সেটা কমানোর ওষুধ দিতেই হবে। নাহলে কম বয়সে স্ট্রোক করে যেতে পারে। আ যেটা একটা কম বয়সে একটা সম্ভাবনা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।